বন্যাপ্লাবিত মানুষের পাশে দাঁড়াচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। যেমনটি দেখছেন সাঁতারকুল থেকে দেখানোর চেষ্টা করছি, যেসব বন্যাপ্লাবিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশাল কর্মযজ্ঞ আয়োজন করা হয়েছে। আমরা দেখছি সকাল থেকে অনেক ভলেন্টিয়ার কাজ করছে এখানে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। এবং সেগুলো কিন্তু এখন যেসব ক্ষতিগ্রস্ত এলাকা রয়েছে, বন্যাপ্লাবিত এলাকা রয়েছে, সেখানে যাবে এবং ট্রাকে করে কিন্তু মূলত ট্রাকে ভরা হচ্ছে যেসব চাল, ডাল এবং শুকনা খাবার রয়েছে, সেগুলো কিন্তু যেসব ক্ষতিগ্রস্ত এলাকা রয়েছে সেগুলো যাওয়ার জন্য গাড়িতে ভরা হচ্ছে। যেমনটি দেখছেন, আমরা দেখছি সরাসরি দেখানোর চেষ্টা করছি iNews BD Facebook লাইভে সাঁতারকুল থেকে দেখানোর চেষ্টা করছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশাল বড় কর্মযজ্ঞ আয়োজন করা হয়েছে। এবং আমরা দেখছি সকাল থেকেই যে চাল প্যাকেট, আমরা দেখছি সকাল থেকেই সাধারণ যারা ভলেন্টিয়ার তারা কিন্তু বিনা পারিশ্রমিকে তারা কিন্তু কাজ করছে এবং করে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন ভারতের পানিতে যেসব বাংলাদেশের অনেক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যা প্লাবিত মানুষ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরে কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের পাশে দাঁড়াচ্ছেন। আমরা দেখছি সকাল থেকেই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যেই সাঁতারকুলে যেই তাদের যেই প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি সকাল থেকে যেসব তাদের স্বেচ্ছাসেবী রয়েছে তারা কিন্তু চাল প্যাকেট করেছে এবং চাল প্যাকেট করার পর কিন্তু গাড়িতে উঠাচ্ছে। এখন মূলত একটু কথা বলতে চাই, আপনাদের কর্মযজ্ঞ কখন থেকে শুরু হয়েছে মূলত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই কর্মসূচি সকাল সকাল 7টা থেকে শুরু হয়েছে। আমাদের এই কর্মসূচি সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং সবাই জিকিরে ফিকিরে কাজ করছে। আর এখানে এসে আমাদের সবার অনেক ভালো লাগছে। আর আপনারা সবাই অবগত আছেন, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের এই বাংলাদেশের সমস্ত মানুষকে, বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য তাদেরকে শুকনো খাবার এবং আস্তে আস্তে এখন চাল এবং তেলের সব কিছুর ব্যবস্থা, লবণ, চাল, তেল, লবণের ব্যবস্থা করা হয়েছে। আমাদের চাল, তেল, আমাদের শুকনো খাবার যেগুলো ছিল ওগুলোকে গাড়িতে উঠানো হয়েছে। এখন আমাদের বাকি যেগুলো আছে চাল, তেল, লবণ, এগুলোকে গাড়িতে উঠানো হচ্ছে। ইনশাল্লাহ আজ রাতের মধ্যেই আমাদের এগুলো চলে যাবে। আর আমরা সকলেই বাংলাদেশের অধিকাংশ মানুষই এই ফাউন্ডেশনের মাধ্যমে ডোনেট করছে। ইনশাল্লাহ আরও করতে থাকবে ইনশাল্লাহ।
কেমন লাগছে?
এটাকে আমি বলে শেষ করতে পারবো না, যেটা সত্যি কথা। আমি থাকি ঢাকা সাভারে, আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। তো আমি কালকে রাত্রে একটা ঘটনা না বললেই নয়, গতকালকে রাত্রে আমি এই পোস্টটা দেখার পরে আমার হৃদয় একটা নাড়া খেয়েছে। তো তারপরে আমি কি করলাম, এখানে আমি রাতে সিদ্ধান্ত নিলাম যে আমি চলে যাব। তো আমার সাভার থেকে আসতে সময় লাগে 3 ঘন্টা। তো যাই হোক, আমি সকাল 5টার সময় ঘুম থেকে উঠে 5:30 রওনা দিয়েছি। তো ওইখানে আসার পরে আমি দেখলাম যে আমার এখানে আস্তে আস্তে 8টা বেজেছে। আমাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিস থেকে বলে যে ভাইয়া আমাদের আর কোনো ভলান্টিয়ার লাগবে না। তো এই কথাটা শুনে আমার তৎক্ষণিক একটু খারাপ লেগেছে। খারাপ লাগার পরে আমি বললাম যে ভাই আমি অনেক দূর থেকে এসেছি, আমার 3 ঘন্টা লেগেছে, তো আমি যে কোনো মূল্যেই হোক আমি কাজ করতে চাই। এবার তো আমি অনেক রিকোয়েস্ট করার পরে আমাকে একটা ভাই বলে যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার নিজের উদ্যোগে আপনি আমাদের যেখানে কাজ করা হয় ওখানে আপনি চলে যেতে পারেন। তো আমি আমার নিজের উদ্যোগে আসলাম। আসার পর সকাল 8টা থেকে এ পর্যন্ত কাজ করছি। আলহামদুলিল্লাহ নিজের কাছে নিজেকে এতটা ভালো লাগছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এতে কাজ করে আমি আমাদের যে নতুন বাংলাদেশ আমরা গড়ার স্বপ্ন দেখছি, ইনশাআল্লাহ আমাদের নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। সকলে যে একাত্মতা আমি দেখছি এবং সকলে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এইভাবেই এগিয়ে যাবো, এটাই প্রত্যাশা করি।
ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দেখছি অনেক উচ্চবিত্ত মানুষ আছে, তাদের প্রতি কোনো আহ্বান আছে কিনা আপনার?
অবশ্যই তাদের প্রতি আমার আহ্বান থাকবে, যারা উচ্চবিত্ত আছেন এবং মধ্যবিত্ত আছেন তারা যে যেভাবে পারেন, হ্যাঁ, আমাদের বাংলাদেশের এই বন্যার পরিস্থিতিটাকে আপনারা সামলান এবং যে যেভাবে পারেন সহযোগিতা করেন। কেউ কারো টাকা থাকলে টাকা দিতে পারেন, কারো টাকা পয়সা না থাকলে তাকে কেউ শ্রম দিয়ে এখানে সাহায্য সহযোগিতা করতে পারেন, কারো টাকা কেউ ওখানে গিয়ে মানুষকে উদ্ধারের কাজে সহযোগিতা করতে পারেন। আমার একটাই কথা থাকবে, আপনারা যে কোনো মূল্যেই হোক আপনারা এই দুর্যোগের সময় এই ক্লান্তি লগ্ন, দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা একত্রিত হন, সবাই এগিয়ে আসুন। আর যারা আমাদের উচ্চ মধ্যবিত্ত আছেন, যাদের টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ, তারা আপনারা কিছু না কিছু হোক আপনারা একটু ডোনেট করেন, যে কোনোভাবেই হোক ডোনেট করেন, হ্যাঁ, যে কোনো ফাউন্ডেশনের মাধ্যমে। তবে আমি বিশ্বাস করি আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তো আপনারা এখানে ডোনেট করতে পারেন, বাকিটা আপনাদের নিজস্ব ইচ্ছা। আমি এই কথাই বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সাঁতারকুলের প্রতিষ্ঠানটি রয়েছে, সকাল থেকে আমরা দেখছি অনেক ভলেন্টিয়ার নিজ উদ্যোগ থেকে এই মহৎ কাজে কিন্তু উদ্যোগ নিয়েছেন এবং দেখছি বিপুল পরিমাণ চাল, ডাল, তেল কিন্তু যেসব বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে তাদের জন্য দেওয়া হচ্ছে।
দর্শক, যে যেখানে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দেখানোর চেষ্টা করছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম সেটা কিন্তু চলমান রয়েছে। দেখছি বন্যা প্লাবিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা দর্শক সরাসরি যুক্ত আছি iNewsBD Facebook লাইভে, আমি সাথে আছি তাহিদ আহমেদ রমজান। সাঁতারকুল থেকে দেখানোর চেষ্টা করছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে যেই সকাল থেকে একটি মহৎ কাজ চলমান রয়েছে, যেসব বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম চলমান রয়েছে তেমনটি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে আমরা দেখেছি যেসব ভলেন্টিয়ার তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং ট্রাকে করে বিভিন্ন পণ্য ট্রাকে কিন্তু লোড করা হচ্ছে। বর্তমানে অবস্থান করছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের অবস্থা দেখছেন, সাধারণ মানুষ কিন্তু নিজ উদ্যোগ থেকে তারা কিন্তু তাদের যে কাজ চলমান এবং
তাদের সাহায্য
ভাই একটু একটু ভাই
মোবাইল ফোনে দেখি আমাদের ওরা শুইতে পারতেছে, শুয়া তো দূরে করা, ওরা কাপড় পাইতেছে না, কে কোথায় কারো খোঁজ খবর পাইতেছে না। তখন আমার ঘুম আসতেছে। কালকে রাত্রে আমি শুইতে চাইছি আমি 12টা বাজে, কিন্তু আমি পুরো রাত ঘুমাই নাই। এরপর আস-সুন্নাহ ফাউন্ডেশন ডাক দিয়েছে যে তাদের স্বেচ্ছাসেবী দরকার। আমি ফজর নামাজ পড়ে এসে এখানে আস-সুন্নাহ মাদ্রাসায় আমরা উপস্থিত হয়েছি। এখন পর্যন্ত স্টিল now কাজ করেছে। সবচেয়ে ভালো এবং পজিটিভ দিক হচ্ছে আমাদের সকালবেলা আমাদের মানে বেদর্মী বা আমরা যে আমাদের হিন্দু ভাইরা বলতেছে সংখ্যালঘু যারা, তারা আমাদের সাথে আছে, ভাই আমরাও কাজ করতে চাই। তখন আমাদের মন আরো উৎফুল্ল হয়ে গেছে, তখন আমাদের মন আরো বাড়ে গেছে। তখন কাঁধে কাঁধ মিলে ভাই ধরে ওরা যখন আমাদেরকে এভাবে বলছে তখন আমরা সব ভেদাভেদ বলে। আর সবচেয়ে বড় বিষয়, আস-সুন্নাহ এমন একটা ট্রাস্টের বিষয় বাংলাদেশে হয়ে গেছে যেখানে মানুষ আমরা দান কোথায় করব মানুষ খুঁজে, কোন জায়গায় দান করব মানুষ এই খুঁজতে খুঁজতে ওদের আর দান দেওয়া হয় না। কিন্তু যখন আস-সুন্নাহ ফাউন্ডেশন চোখের সামনে চলে আসে, নির্দ্বিধায় যে 1 টাকা হতে 10 টাকা হতে সর্বোচ্চ পর্যায়ে তাদের বিকাশে হোক, শ্রমে হোক, যেভাবে যে যেভাবে পারতেছে সেভাবে দান করতেছে। আমাদের বরিশালের মধ্যে আমাদের হিন্দু ভাইয়ের সংগঠন, একটা মন্দিরের সংগঠন, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে তারা কি ডোনেট করেছেন আমাদের বন্যার্ত মানুষের জন্য। এটা আমাদের জন্য পজিটিভ। আমাদের ভবিষ্যতে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারবো। এটাই আমাদের শক্তি, এটাই আমাদেরকে অনুপ্রাণিত করে। আপনি যতই দাঙ্গা বলেন, এটা আমাদের বাইরে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী, এটা আমাদের দুঃখজনক। পার্শ্ববর্তী দেশ কিভাবে আমাদের বিরুদ্ধে এভাবে প্রোপাগান্ডা চালায় যে আমরা দাঙ্গা লাগাইছি, অথচ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছি মানুষের দুর্দিনে। এটা তারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না। তারা আমাদের ভালো চায় না, তারা আমাদেরকে পানিতে মারতে চাইতেছে, কিন্তু তারা জানে না উপরওয়ালা একজন আছে, সে চাইলেও মারতে পারবে না যদি উপরওয়ালা আমাদেরকে না।
দর্শক, সরাসরি যুক্ত আছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সাঁতারকুলে যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে দেখানোর চেষ্টা করছি যে তাদের যে কার্যক্রম সকাল থেকেই কিন্তু চলমান রয়েছে। আমরা দেখছি যেসব বন্যা প্লাবিত যেসব জায়গাগুলো রয়েছে সেখানকার মানুষের জন্য কিন্তু খাদ্য অর্থাৎ শুকনো খাবার, চাল, ডাল সব বিভিন্ন রকমের আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হচ্ছে এবং সেই কার্যক্রম কিন্তু শেষ পর্যায়ে। আমরা দেখছি ত্রাণগুলো কিন্তু যেসব ট্রলি রয়েছে এবং গাড়ি রয়েছে গাড়িতে উঠানো হচ্ছে। সাধারণ মানুষ বিনা পারিশ্রমিকে তারা কিন্তু স্বেচ্ছাসেবীর কাজ করে যাচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখানে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার যে মতামত আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে সেটি অবশ্যই করতে পারেন।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।